যাকাতের অপর নাম হচ্ছে পবিত্র হওয়া। হাদিস শরীফের মধ্যে এসেছে, আপনার উপর যদি যাকাত ফরজ হয়, আপনি যতক্ষণ পর্যন্ত যাকাত না দিবেন ততক্ষণ পর্যন্ত আপনার সম্পদটা অপবিত্র। আল্লাহ সুবহানাহু তাআলার কাছে আপনার যাবতীয় সম্পত্তি কালো তালিকাভুক্ত থাকে, এটি অবৈধ সম্পর্ক সম্পত্তি হিসাবে আল্লাহর কাছে, আল্লাহ সুবহানাহু তাআলার কাছে কালো কালো তালিকাভুক্ত থাকে। যখন আপনি যাকাত দিবেন তখন আপনার যাকাত, আপনার সম্পদকে আল্লাহ সুবহানাহু তাআলা কালো তালিকাভুক্ত থেকে আপনার ডিলেট করে দেন, আল্লাহ সুবহানাহু তাআলা আপনার এই সম্পদকে পবিত্র করে দেন। মোহতারাম হাজরিন, এই জন্য আপনার সম্পদকে যদি আপনি পবিত্র করতে চান, আপনার সম্পত্তির আপনার সম্পদগুলোকে যদি, আপনার টাকা পয়সাগুলো যদি আল্লাহর দরবার থেকে কালো তালিকাভুক্ত থেকে বাদ দিতে চান, তাহলে অবশ্যই আপনাকে কি দিতে হবে? যাকাত দিতে হবে। আপনি অনেক টাকা, অনেক টাকার মালিক, অনেক সম্পত্তির মালিক, আপনি যাকাত দিতেছেন যাকাত দিতেছেন না, আল্লাহর কাছে এই সম্পত্তি অবৈধ সম্পত্তি। এই সম্পত্তি কি সম্পত্তি? অবৈধ সম্পত্তি। যখন আপনার এই সম্পত্তির যাকাত দিবেন, এই সম্পত্তিকে আল্লাহ সুবহানাহু তাআলা পবিত্র করে দিবেন। জোরে জোরে বলি সুবহানাল্লাহ। আপনি অবৈধ সম্পত্তি দিয়ে যদি হজ করেন কোনো কাজ হবে না, কারণ আপনার আপনার সম্পদ অপবিত্র, আপনি যাকাত দেন না, আপনি যাকাত দেন না। এজন্য আল্লাহ সুবহানাহু তাআলা আপনার সম্পত্তিকে অবৈধ সম্পত্তি হিসাবে আল্লাহ তাআলার কাছে লিপিবদ্ধ আছে। এই জন্য আপনাকে অবশ্যই যাকাত দিতে হবে। আপনার উপর যদি যাকাত ফরজ হয়, আপনি যদি যাকাত না দেন, মৃত্যুর পরবর্তী জীবনে আপনাকে ভয়াবহ শাস্তি ভোগ করতে হবে। মোহতারাম হাজরিন, যাকাত দিলে ষাটটি ফায়দার কথা, ষাটটি উপকারের কথা বলা হয়েছে। এক নম্বর হচ্ছে তাতহারুল মাল। আপনি যদি যাকাত দেন, আপনার সমস্ত সম্পত্তিকে আল্লাহ সুবহানাহু তাআলা পবিত্র করে দিবেন। দুই নম্বরের উপকারিতা হচ্ছে, আপনি যদি যাকাত দেন, মিনাল খাবাসি ওয়া তাকিয়াতি, আপনার যে দান করার প্রতি যে একটা এই কুভাব আছে, আপনার কুপ্রবৃত্তি আছে। কিছু কিছু মানুষ আছে দেখবেন দান করতেই চায় না, কিছু কিছু মানুষ দান করতেই চায় না, আল্লাহর রাস্তার মধ্যে খরচ করতেই চায় না। হাদিস শরীফের মধ্যে এসেছে, যে ব্যক্তি বাৎসরিক প্রতি বছরে যাকাত দিবে, তার যে মনের কুপ্রবৃত্তি, তার যে দান করার প্রতি যে নেতিবাচক চিন্তা, আল্লাহ সুবহানাহু তাআলা যাকাত যাকাত প্রদান করলে তার মন থেকে এই কুপ্রবৃত্তি, কুচিন্তা, কু অভ্যাস আল্লাহ সুবহানাহু তাআলা দূর করে দিবেন। দুই নম্বর, যাকাত দেওয়ার উপকারিতা হচ্ছে, আপনার সম্পত্তি যদি সম্পত্তি থেকে যদি আল্লাহর রাস্তায় প্রতি বছরে আপনি যাকাত দেন, দুই নম্বর উপকারিতা হচ্ছে মিনাল আফাতি ওয়ান নাফসি। হাদিস শরীফের মধ্যে এসেছে, যে ব্যক্তি যাকাত দিবে না, ওই ব্যক্তির সম্পদগুলো হচ্ছে অনিরাপদ সম্পর্ক সম্পদ। যে যাকাত দেয় না তার সম্পদগুলো হচ্ছে অনিরাপদ। যেই কোনো মুহূর্তে তার এই সম্পত্তির উপর আল্লাহর পক্ষ থেকে গজব আসতে পারে। যেই কোনো মুহূর্তে যে যাকাত দেয় না তার এই সম্পত্তির উপর আল্লাহর পক্ষ থেকে কি আসতে পারে? গজব আসতে পারে। হাদিস শরীফের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আস-সাদাকাতু তারুদ্দুল বালা, যে ব্যক্তি যাকাত প্রদান করবে, যাকাত প্রদান করার কারণে তার উপরে যে আল্লাহর পক্ষ থেকে গজব আসার কথা, গজব আসন্ন ছিল, সে তার শরীরের মধ্যে আল্লাহ ক্যান্সার দেওয়ার কথা ছিল, আল্লাহ সুবহানাহু তাআলা তার শরীরের মধ্যে বড় রোগ দেওয়ার কথা ছিল, সে রাস্তা দিয়ে হাঁটতেছে, তাকে হঠাৎ করে গাড়ি চাপা দিয়ে সে মরে যাওয়ার কথা ছিল। আপনার উপর যত বিপদ আছে, যত বিপদ আসার কথা ছিল, আপনার ছেলের উপর বড় রোগ হওয়ার কথা ছিল, আপনার মেয়ের শরীরে বড় রোগ হওয়ার কথা ছিল, আপনার স্ত্রীর উপর বড় রোগ হওয়ার কথা ছিল, আপনার উপর বড় রোগ হওয়ার কথা ছিল, আপনি রাস্তাঘাটে অ্যাক্সিডেন্ট হওয়ার কথা ছিল, কিন্তু আপনি যদি যাকাত দেন, যাকাত দিলে যত মুসিবত আছে, যত বিপদ আছে, সমস্ত বিপদ থেকে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে হেফাজত করবেন। জোরে জোরে বলি সুবহানাল্লাহ, আরো জোরে বলি সুবহানাল্লাহ। তাইলে আস-সাদাকাতু তারুদ্দুল বালা, যাকাত দিলে আল্লাহ যত মুসিবত আছে, যত বিপদ আছে, যত বড় বড় রোগ ব্যারাম আছে, আল্লাহ আপনাকে সমস্ত রোগ ব্যারাম থেকে হেফাজত করবে। অনেকে আল্লাহ রাস্তায় যাকাত দিতে চায় না, বলে হুজুর টাকা তো শেষ হয়ে যাবে, টাকা কম কমে যাবে। আরে মানুষ একটু চিন্তা করে দেখা দরকার। আর আল্লাহর পক্ষ থেকে যখন তোমার শরীরের মধ্যে বড় একটা রোগ হয়, তোমার যখন দুইটা কিডনি ড্যামেজ হয়ে যায়, তোমার যখন হার্টের প্রবলেম হয়, তোমার যখন পাকস্থলীতে সমস্যা, বিভিন্ন রোগ রোগ হয়, ক্যান্সার হয়, বিভিন্ন রোগের তলে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা তুমি খরচ করে ফেলো, তখন তোমার আফসোস হয় না। অথচ হাদিস শরীফের মধ্যে এসেছে, যে ব্যক্তি যাকাত দিবে, যাকাত দিলে আল্লাহ তাআলা তার শরীরকে বড় বড় রোগ বিমার থেকে, বড় বড় মুসিবত থেকে আল্লাহ সুবহানাহু তাআলা হেফাজত করবে। তাহলে যাকাত দেওয়ার তৃতীয় নাম্বার উপকারিতা হচ্ছে, আপনার সম্পত্তির যদি আপনি যাকাত দেন, আপনার উপর যত বড় বড় রোগ আসার কথা, বিপদ আসার কথা, মুসিবত আসার কথা আসন্ন ছিল, আল্লাহ তাআলা এই বিপদগুলোকে দূরীভূত করে দিবেন, দূর করে দিবেন। জোরে জোরে বলি সুবহানাল্লাহ। তারপরে যাকাত দেওয়ার চার নাম্বার উপকারিতা হচ্ছে মিন রজিলাতিল বাখলি, কিছু কিছু মানুষ আছে কৃপণ, কিছু কিছু মানুষ আছে খুবই কৃপণ, আল্লাহর রাস্তায় ব্যয় করতেই চাই না, ইসলামের জন্য ব্যয় করতেই চাই না, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মহাব্বতে আল্লাহর রাস্তায় দান করতেই চাই না, এমন কৃপণ, এটা দিয়েন না, এমন কৃপণ বখিল আমাদের মধ্যে অনেক মানুষকে দেখা যায়। আমাদের মধ্যে এরকম অনেক বখিল কৃপণ মানুষ আছে কিনা? অনেক সম্পত্তির মালিক, অনেক সম্পত্তির মালিক আনন্দ ফুর্তি করে ছেলে মেয়ে নিয়ে বিবি নিয়ে আনন্দ ফুর্তি করে টাকা খরচ করে, কিন্তু আল্লাহর রাস্তায় খরচ করতে তার মন চায় না। এরকম লোক আছে না নাই?
তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, বখিল মানুষের, কৃপণ মানুষের ইসলামের কোনো স্থান নেই। বখিল, কৃপণ, মুত্তাকি হওয়ার অন্যতম শর্ত হচ্ছে আল্লাহর রাস্তার মধ্যে ব্যয় করতে হবে। আপনারা যদি সূরা বাকারা দেখেন, সূরা বাকারার শুরুতেই আল্লাহ রাব্বুল আলামিন কোন ব্যক্তি মুত্তাকি, কোন ব্যক্তি ফরেজগার, কোন ব্যক্তি তাকওয়াবান, তার কিছু শর্ত আল্লাহ সুবহানাহু তাআলা সূরা বাকারার শুরুতে উল্লেখ করেছেন। আল্লাহ সুবহানাহু তাআলা পবিত্র কোরআন মাজিদে বলেন, আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। আল্লাহু আকবার বলি, আরো জোরে বলি আল্লাহু আকবার। যারা মুত্তাকি, যারা মুত্তাকি, যারা ইমানদার, তাদের বৈশিষ্ট্য উল্লেখ করতে গিয়ে আল্লাহ সুবহানাহু তাআলা বলেন, অমিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, তারাই মুত্তাকি, তারাই তাকওয়াবান, তারাই মুমিন, তারাই মুসলমান। অমিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, আমি তাদেরকে যে ধন সম্পত্তি দিয়েছে ওই ধন সম্পত্তি থেকে যারা আল্লাহর রাস্তার মধ্যে ব্যয় করে তারাই মুত্তাকি। জোরে জোরে বলি সুবহানাল্লাহ। পবিত্র কোরআন মাজিদে সূরা বাকারা শুরুতে আছে যে মুত্তাকি তারাই যারা আমার দেওয়ার ধন সম্পত্তি থেকে আল্লাহর রাস্তার মধ্যে ব্যয় করে। মুহতারাম হাজরিন, তাহলে তিন নাম্বার যাকাত দেওয়ার উপকারিতা হচ্ছে, আপনি চার নাম্বার উপকারিতা হচ্ছে ইসলামে কোনো কৃপণতার কোনো স্থান নাই, বখিলতার কোনো স্থান নাই। আপনি যদি নিজেকে মুসলমান হিসাবে দাবি করেন, আপনি যদি নিজেকে মুসলমান হিসাবে দাবি করেন, নিজেকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত হিসাবে দাবি করেন, তাহলে অবশ্যই আল্লাহর রাস্তায় আপনার সম্পত্তি থেকে আল্লাহ সুবহানাহু তাআলা আপনাকে যে সম্পত্তি দিয়েছেন এই সম্পত্তি থেকে আল্লাহর রাস্তার মধ্যে আপনাকে ব্যয় করতে হবে। তারপরে যাকাত দেওয়ার উপকারিতা হচ্ছে ওহিয়া আহাল্লু আরকানুল ইসলাম। এই যাকাতটা কোনো সাধারণ জিনিস নয়, যাকাতটা কোনো ঐচ্ছিক বিষয় নয় যে আপনি মন চাইলে যাকাত দিবেন আর না মন চাইলে যাকাত দিবেন না। যাকাতটা এমন বিষয় নাই, যদি বাংলাদেশে ইসলামী রাষ্ট্র থাকতো তাহলে আপনাকে বাধ্য করা হতো যাকাত দেওয়ার জন্য। বাংলাদেশে যদি ইসলামী রাষ্ট্র থাকতো তাহলে আপনাকে জেলখানায় আবদ্ধ করা হতো শুধুমাত্র যাকাত প্রদান না করার কারণে। মুহতারাম হাজির, বর্তমান প্রচলিত যেমন বিভিন্ন দেশে ইনকাম ট্যাক্স না দিলে, কর না দিলে যেমনিভাবে জেলখানায় আবদ্ধ করা হয়, ঠিক তদ্রূপভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে যারা যাকাত দিতেন না তাদেরকে জেলখানার মধ্যে আবদ্ধ করে রাখা হতো। মোহতারাম হাজিরিন, মন চাইলে আপনি যাকাত দিবেন আর না চাইলে দিবেন না, এটা এরকম নয়, এটা আবশ্যক। অবশ্যই অবশ্যই আপনার যদি সম্পত্তি থাকে, নিসাব পরিমাণ সম্পত্তির মালিক যদি আপনি হন, প্রতি বছর আড়াই পার্সেন্ট হারে শতকরা আপনাকে অবশ্যই যাকাত দিতে হবে। মোহতারাম হাজিরিন, ওহিয়া আরকানুল ইসলাম, এই যাকাতরা ইসলামের অন্যতম স্তম্ভ। ইসলামের যে পাঁচটা পিলার আছে, খুঁটি আছে, মূল ভিত্তি আছে, মূল ভিত্তির অন্যতম একটা হচ্ছে যাকাত। কালিমা, নামাজ, রোজা, হজ, যাকাত, অবশ্যই আপনাকে যাকাত দিতে হবে। যাকাত কোনো ঐচ্ছিক বিষয় নাই, যাকাতের বিষয়ে আপনাকে অবহেলা করা যাবে না। তারপরে ছয় নম্বর যাকাত দেওয়ার উপকারিতা হচ্ছে ওয়াকফুরু জামেদ, আপনি যদি যাকাতের বিষয়ে যাকাতকে যদি অস্বীকার করেন তাহলে আপনি সাথে সাথে কাফের হয়ে যাবেন। যে ব্যক্তি যাকাতকে অস্বীকার করবে ওই ব্যক্তির সাথে সাথে কি হয়ে যাবে? কাফের হয়ে যাবে। কিছুদিন পূর্বে এক লোক, তার কাছে যাকাতের জন্য যাওয়া হলো, যাওয়া যাওয়ার পরে উনি বলতেছে, উনি অনেক সম্পত্তির মালিক, উনি বলতেছে যে হুজুর এটা তো ইসলামী রাষ্ট্র না, আমি যাকাত দিব কেন? আমি তো প্রতি বছর সরকারকে প্রায় অনেক টাকা ইনকাম ট্যাক্স দেই, প্রতি বছর সরকারকে আয়কর দেই, কর দেই, আমি কেন যাকাত দেব? ওই ব্যক্তি অস্বীকার আসতেছে, ওই ব্যক্তি কি আসতেছে? অস্বীকার, সে যাকাত দিবে না। তো কেউ যদি এভাবে যাকাতকে অস্বীকার করে, ইয়াকফিরু জামেদ, সাথে সাথে সে কাফের হয়ে যাবে, সে ইসলামের মধ্যে আর থাকবে না। যাকাতকে অস্বীকার করা যাবে না। যাকাত কোনো ইসলামী রাষ্ট্র হতে হবে এমন কোনো বিষয় নয়, তাহলে তো নামাজও ইসলামী রাষ্ট্রের সাথে অন্তর্ভুক্ত, বিষয়গুলো এরকম নয়। আপনার ইসলামী রাষ্ট্র থাকুক আর না থাকুক, যাকাত আপনাকে দিতেই হবে, দিতেই হবে। আপনি যদি যাকাতকে অস্বীকার করেন তাহলে আপনি কাফের হয়ে যাবেন। তারপরে সাত নম্বর যাকাত দেওয়ার উপকারিতা হচ্ছে দাফিউজ যাকাতি সিবাবু লিজিয়াদাতিল মাল, যে ব্যক্তি তার হিসাবকে চুল পরিমাণ হিসাব করে, তার সমস্ত সম্পত্তিকে চুল পরিমাণ হিসাব করে প্রতি বছর যাকাত প্রদান করবে, আল্লাহ সুবহানাহু তাআলা ওই তার সম্পত্তিকে কমাবেন না। আমরা বাহ্যিকভাবে মনে করি যে আমার বিশ লক্ষ টাকার যাকাত আসছে আপনার পঞ্চাশ হাজার টাকা, বিশ লক্ষ টাকার যাকাত কত আসে? পঞ্চাশ হাজার টাকা। আপনি মনে করতে পারেন যে আমার এই যে বিশ লক্ষ টাকাতে পঞ্চাশ হাজার টাকা আল্লাহ রাস্তায় যাকাত দিয়ে দিব, আরে আমার সম্পত্তি তো কমে গেছে। না, হাদিস শরীফের মধ্যে এসেছে সিবাবুলি জিয়াদাতিল মাল, যে ব্যক্তি সূক্ষ্ম পরিমাণ ভালোভাবে হিসাব করে প্রতি বছর তার সম্পত্তি থেকে যাকাত দিবে, লি জিয়াদাতুল মাল, তার যে সম্পত্তি আছে এই সম্পত্তিকে আল্লাহ আরো বাড়াই দিবেন, বৃদ্ধি করে দিবেন। জোরে জোরে বলি সুবহানাল্লাহ।
আল্লাহ আপনার সম্পত্তি বাড়াই দেওয়ার ক্ষমতা মানে পারেন কি পারেন না? আল্লাহ সুবহানাহু তাআলা আপনার সম্পত্তিকে বাড়াই দিতে পারেন কি পারেন না? আল্লাহ সুবহানাহু তাআলার সে ক্ষমতা আছে। আপনার তো এমন একটা সময় গেছে কোনো সম্পত্তি ছিল না, আপনি নিঃস্ব ছিলেন, আপনি জিরো ছিলেন, আপনাকে আল্লাহ সুবহানাহু তাআলা জিরো থেকে হিরো বানাইছেন। এই যে সম্পত্তির মালিক বানিয়েছেন, আপনি আজ বাড়ির মালিক, কয়েকটা বাড়ির মালিক, কয়েকটা ফ্ল্যাটের মালিক, আপনি একাধিক স্থানে আপনার জায়গা আছে, বিভিন্ন স্থানে আপনার মার্কেট আছে, বিভিন্ন স্থানে আপনার ব্যবসায়িক প্রতিষ্ঠান আছে। এত সম্পত্তির যে মালিক হয়েছেন, এই সম্পত্তির মালিক বানিয়েছেন কে? জোরে বলেন, কে বানিয়েছেন? আল্লাহ বানিয়েছেন। এমন একটা সময় গেছে আপনি জিরো ছিলেন, আপনার কিছুই ছিল না, আল্লাহ সুবহানাহু তাআলা আপনাকে সম্পত্তি দিয়েছেন। হাদিস শরীফের মধ্যে এসেছে আল্লাহ সুবহানাহু তাআলা আপনাকে সম্পত্তি দিয়ে পরীক্ষা করছেন। এই সম্পত্তির মালিক আপনি নয়, এই সম্পত্তির মালিক আপনি নয়, কিছু সময়ের জন্য এই সম্পত্তি আপনার কাছে আমানত রাখা হয়েছে। এত সম্পত্তির মালিক মনে করেন যে আপনি মালিক না, এই সম্পত্তির মালিক আপনি নয়, নির্দিষ্ট সময়ের জন্য আপনি এই সম্পত্তির মালিক। যখন সময় শেষ হয়ে যাবে তখন এই সম্পত্তি, এই দুনিয়ার সম্পদ দুনিয়াতে রেখেই আপনাকে খালি হাতে বিদায় হতে হবে। তো মুহতারাম হাজরিন, যেহেতু আল্লাহ সুবহানাহু তাআলা আপনাকে সম্পত্তি দিয়েছেন, আল্লাহ সুবহানাহু তাআলার হক হচ্ছে আপনার সম্পত্তি থেকে যাকাত দিতে হবে। আর আপনি যদি যাকাত দেন আপনার কোনো লস হবে না, ক্ষতি হবে না, আপনার সম্পদ কমে যাবে না। হাদিসের মধ্যে এসেছে সিবাবুলি জিয়াদাতিল মাল, বরঞ্চ আল্লাহ সুবহানাহু তাআলা আপনার সম্পত্তিকে আরো বাড়াই দিবেন। ব্যবসার মধ্যে কিভাবে উন্নতি হবে আপনি কল্পনা করতে পারবেন না। ব্যবসার মধ্যে এমন এক কাস্টমার পাবেন যেমন অনেক টাকা আপনার প্রফিট হয়ে গেছে, আপনাকে এমন চতুর্দিক দিয়ে ইনকাম আসবে আপনি কল্পনাও করতে পারবেন না। আল্লাহ সুবহানাহু তাআলার আপনি যদি যাকাত দেন আপনার সম্পত্তি সম্পত্তিকে বৃদ্ধি করার ক্ষমতা আছে। এই বিশ্বাস থাকতে হবে, এই ইয়াকিন থাকতে হবে, এই ইয়াকিন নিয়ে আপনাকে যাকাত দিতে হবে। এই যাকাত আল্লাহ সুবহানাহু তাআলা কেন ফরজ করেছেন? আল্লাহ সুবহানাহু তাআলা প্রতি বছর আপনার সম্পত্তি থেকে যাকাত দেওয়ার উদ্দেশ্য কি? এই বিধান আল্লাহ তাআলা কেন নাজিল করেছেন? আপনার হাদিস কিতাবের মধ্যে এসেছে আর যাকাতু তাকদি আলাল ফারিকি বাইনাল গনি ওয়াল ফাকির, আর যাকাতু তাকদি আলাল ফারিকি বাইনাল গানি ওয়াল ফাকির। আল্লাহ সুবহানাহু তাআলা যাকাতের মাধ্যমে ধনী এবং গরিবের ব্যবধানকে দূর করতে চান। জোরে জোরে বলি সুবহানাল্লাহ। ধনী এবং গরিবের ব্যবধান আছে, আছে না নাই? ধনী এবং গরিবের ব্যবধান আছে। আল্লাহ সুবহানাহু তাআলা এই পৃথিবীর সৃষ্টি লগ্ন থেকেই মানুষকে দুই ভাগে বিভক্ত করেছেন। এই পৃথিবীকে সৃষ্টি করার শুরু থেকে মানুষকে কয় ভাগে বিভক্ত করেছেন? দুই দুই ভাগে বিভক্ত করেছেন। কিছু মানুষকে বানিয়েছেন ধনী, এলিট শ্রেণীর মানুষ, আর কিছু শ্রেণীর মানুষকে বানিয়েছেন কি গরিব শ্রেণীর মানুষ। এই যে দুই ভাগে বিভক্ত করেছেন, কে বানিয়েছেন? আল্লাহই তো কাউকে ধনী বানিয়েছেন, কাউকে গরিব বানিয়েছেন। আল্লাহর গরিব বান্দারা যাতে আল্লাহর কাছে অভিযোগ না করতে পারে, আল্লাহ আমাকে তো তুমি ধন সম্পদ দেও নাই, আল্লাহ আমি তো কষ্টে ছিলাম, অভাবে ছিলাম। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই ধনী গরিবের বৈষম্য দূর করার জন্য যাকাতকে প্রত্যেক মুসলমানের উপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফরজ করে দিয়েছেন। জোরে জোরে বলি সুবহানাল্লাহ। মুহতারাম হাজিরিন, আপনার এই আজকে এত এত সম্পত্তির মালিক, আপনার সেভিং অ্যাকাউন্টে লক্ষ লক্ষ টাকা অলস টাকা পড়ে আছে, আপনার এফডিআর এ লক্ষ লক্ষ টাকা পড়ে আছে, আপনার তারপর আপনার সঞ্চয় অ্যাকাউন্টে, এফডিআরে, বিভিন্ন অ্যাকাউন্টে আপনার বিভিন্ন টাকা পড়ে আছে। এই সম্পত্তির মধ্যে মনে করবেন না যে এই সম্পত্তির মালিক আপনি এককভাবে আপনি। হাদিস শরীফের মধ্যে এসেছে ধনীর সম্পত্তির মধ্যে গরিবের অধিকার আছে। জোরে জোরে বলি সুবহানাল্লাহ। আপনার সম্পত্তির মধ্যে কার অধিকার আছে? গরিবের অধিকার আছে। গরিবের হকটা যদি আপনি আদায় না করেন, হাসরের ময়দানে মৃত্যুর পরে যখন আপনাকে জীবিত করা হবে, তখন ওই গরিব শ্রেণীর মানুষগুলো, দরিদ্র মানুষগুলো, দিন মজুর মানুষগুলো, খেটে খাওয়া মানুষগুলো আপনাকে ঘেরাও করে ঘেরাও করবে হাসরের ময়দানে। দিন দিন মজুর মানুষগুলো, গরিব অসহায় মানুষগুলো চতুর্দিক দিয়ে আপনাকে ঘেরাও করবে, আপনাকে ধরবে, আপনাকে টেনে হেসড়ে আল্লাহ সুবহানাহু তাআলার কাছে নিয়ে যাবে। মুহতারাম হাজিরিন, কাজে আপনার সম্পত্তির মধ্যে গরিবের অধিকার আছে, গরিবের হক আছে, এই হক আপনাকে আদায় করতে হবে। তারপরে আমরা যে বিষয়টা আলোচনা করব, কারা যাকাত দিবেন, কারা যাকাত দিবেন, আপনার কি পরিমাণ সম্পত্তির মালিক হলে আপনি যাকাত দিবেন, এই বিষয়টা আপনাদের ক্লিয়ার হতে হবে। আপনি যাকাত দেওয়ার উপযুক্ত হওয়ার জন্য ছয়টা ছয়টা শর্ত, ছয়টা শর্ত যদি আপনার জন্য প্রযোজ্য হয় তাহলে আপনি যাকাত দিবেন। আর এই ছয়টা শর্ত যদি আপনার জন্য প্রযোজ্য না হয় আপনাকে যাকাত দিতে হবে না। এক নম্বর শর্ত হচ্ছে আর যাকাত ওয়াজিবুন আলা কুল্লি মুসলিম, আপনি মুসলমান হতে হবে। কোনো কাফের উপর যাকাত দেওয়া কি না আবশ্যিক না। কোনো জাকাত কাফের কি যাকাত দিতে হবে? এক নম্বর শর্ত হচ্ছে আপনাকে মুসলমান হতে হবে। আলা কুল্লি মুসলিম। আপনি মুসলমানের মধ্যে আবার কিছু প্রকারভেদ আছে। কিছু মুসলমান আছে, আপনার মুসলমানকে দুই ভাগে বিভক্ত করা হয়েছে, একটা হচ্ছে প্র্যাকটিক্যাল মুসলিম আর একটা হচ্ছে নন প্র্যাকটিক্যাল মুসলিম। প্র্যাকটিক্যাল মুসলিম হচ্ছে ধর্মের বিধানগুলো যারা পরিপূর্ণ মেনে চলে এদেরকে বলে প্র্যাকটিক্যাল মুসলিম। আর নন প্র্যাকটিক্যাল মুসলিম হচ্ছে এরা নামে মুসলমান, বাস্তবে ধর্মের কিছুই এদের মধ্যে নাই। এর মুসলমান আছে না নাই? শুধু নামটা অবশিষ্ট, রহিম করিম, রহিম করিম, আব্দুল সাত্তার, আব্দুল জাব্বার, এছাড়া নাম ছাড়া তার মধ্যে ইসলাম ধর্মের কিছুই নাই। এরকম লোক আছে না নাই?
তো আপনাকে প্র্যাকটিক্যাল মুসলিম হতে হবে, সত্যিকারের মুসলিম। আপনি মুসলমান কিনা আগে আপনি প্রকৃত মুসলমান হতে হবে। যদি আপনি প্রকৃত মুসলমান হন তাহলে আপনার উপর যাকাত দেওয়া ফরজ। মুসলমানের মধ্যে আরেকটা মুসলমান হচ্ছে, একটা হচ্ছে বিলিভার মুসলিম, নন বিলিভার মুসলিম। একটা হচ্ছে বিশ্বাসী মুসলিম, আর একটা হচ্ছে নন বিলিভার মুসলিম। আপনার ইসলামের বিভিন্ন বিষয়ে সে সন্দেহ পোষণ করে যে মৃত্যুর পরে কবরের মধ্যে আল্লাহ জীবিত করবে কি করবে না, মৃত্যুর পরে তো আমার দেহ কবরের মধ্যে মিশে যাবে, মাটির সাথে মিশে যাবে, কোথায় জান্নাত কোথায় জাহান্নাম, কই আল্লাহ শাস্তি দিবে। এদেরকে বলা হয় নন বিলিভার মুসলিম। এরা মুসলমান নয়, এরা অবিশ্বাসী, নামে মুসলমান কিন্তু ইসলামের বিভিন্ন বিষয়ে এদের সন্দেহ কাজ করে, এরা মুসলমান না। এজন্য সত্যিকারের বিলিভার মুসলিম হতে হবে। আপনি দেখতে হবে যে আপনি সত্যিকারের মুসলিম কিনা। সত্যিকারের মুসলিম হলে আপনি যাকাত দিবেন, আর যদি সত্যিকারের মুসলমান না হন আপনার উপর যাকাত ফরজ নয়। আলা কুল্লি মুসলিম, কুল্লি মুসলিম দিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বুঝিয়েছেন পুরুষ মুসলমানের উপর যাকাত ফরজ, আবার নারী মুসলমানের উপর যাকাত ফরজ। আমরা মনে করি শুধু পুরুষের উপর যাকাত ফরজ না, মহিলা, একজন মহিলা তার যদি সম্পদ থাকে, নেশাব পরিমাণ সম্পদ থাকে, তার উপরও যাকাত দেওয়া কি ফরজ, সেও যাকাত দিতে হবে। অনেক মহিলারা আছে স্বামীর অগুচরে তার ওদের অনেক সম্পত্তি, তাদের অনেক সম্পত্তি এরা সঞ্চয় করে রেখেছে, বাবার বাড়িতে রেখেছে, স্বামীও জানে না। ওই মহিলার কাছে যদি নেশাব পরিমাণ সম্পদ থাকে তাহলে ওই মহিলাকেও অবশ্যই কি দিতে হবে? যাকাত দিতে হবে। হাদিস শরীফের মধ্যে এসেছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মহিলাদের ঈদের জামাতে গেলেন, ঈদুল ফিতরের জামাতে গিয়ে নবীজির যুগে ঈদের নামাজে মহিলারাও অংশগ্রহণ করতেন। তখন যখন মহিলাদের কাতারে গেলেন, কাতারের সামনে গিয়ে মহিলাদেরকে লক্ষ্য করে বললেন, ও মহিলারা, ইয়া আইয়ুহান নিসা তাসাদ্দাকনা, হে মহিলারা তোমরা আল্লাহর রাস্তায় দান করো, তোমরা আল্লাহর রাস্তায় যাকাত প্রদান করো। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদেরকে সাবধান করে বললেন, ও মহিলারা, আমি যখন মেরাজে গেলাম, আমাকে যখন আসমানে তুলে হলো, আরশে আজিমে তোলা হলো, আল্লাহর কাছে যখন নিয়ে আমাকে জান্নাত জাহান্নাম দেখানো হলো, আমি দেখেছি অধিকাংশ মহিলারাই জাহান্নামী, অধিকাংশ মহিলারাই কি জাহান্নামী। এর কারণ হচ্ছে তাসাদ্দাকনা, তারা আল্লাহর রাস্তার মধ্যে ব্যয় করে না। পুরুষরা যাই আল্লাহর রাস্তার মধ্যে দান সদকা করে, কিন্তু মহিলারা একেবারেই করে না। এজন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি যখন মেরাজে গিয়েছি, মেরাজে যখন আমাকে জান্নাত জাহান্নাম দেখানো হলো, জাহান্নামের ভিতরে আমি দেখেছি অধিকাংশ মহিলারাই কি জাহান্নামী, অধিকাংশ মহিলারাই জাহান্নামী। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ওই মহিলা জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, অধিকাংশ মহিলা জাহান্নামী হওয়ার কারণ কি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনটা কারণ বলেছেন, তিনটা কজ বলেছেন। এক নম্বর কারণ হচ্ছে মহিলারা আল্লাহর রাস্তায় দান সদকা খুব কম করে, যাকাত দেয় না। দুই নম্বর হচ্ছে তাকফুরনাল লানা, মানুষকে বেশি বেশি অভিশাপ দেয়, মানুষকে বেশি বেশি অভিশাপ দেয়। আর তিন নম্বর হচ্ছে অতাকফুরুল আশির, স্বামীর অকৃতজ্ঞ হয়। স্বামীর কি হয়? অকৃতজ্ঞ হয়। আপনার স্ত্রীর জন্য সারা জীবন এত কষ্ট করে ইনকাম করে পরিবারকে চালিয়েছেন, আপনার পরিবারের যখন যেটা মাঠে ঘাটে পরিশ্রম করে আপনি ব্যবস্থা করেছেন, কিন্তু একটু উনিশটি বিষয় হলেই স্বামীর প্রতি অভিশাপ দেয় যে তোমার ঘরে আইসা আর কোনো শান্তি পাইলাম না, সারাটা জীবন আমার অশান্তিতে ভুগছে। এরকম মহিলা আছে না নাই? কথায় কথায় দেখবেন মহিলা স্বামীদেরকে অভিশাপ দেয়। এই তিনটা কারণে অধিকাংশ মহিলারা জাহান্নামে যাবে। কয়টা কারণে? তিনটা। এক নম্বর কারণ হচ্ছে কি, এরা দান সদকা করে না। এক নম্বর কারণ হচ্ছে এরা দান সদকা করে না। দুই নম্বর কারণ হচ্ছে এরা বেশি বেশি অভিশাপ দেয়, মানুষকে কি দেয়? অভিশাপ দেয়। আর তিন নম্বর কারণ হচ্ছে এরা স্বামীর অকৃতজ্ঞ হয়। স্বামীর কি হয়? অকৃতজ্ঞ। এই তিনটা কারণে অধিকাংশ মহিলা জাহান্নামের মধ্যে আল্লাহ নিক্ষেপ করেছেন। নবীজি, প্রিয় নবীজি স্বয়ং নিজে দেখে এসেছেন। একটু জিকির করি, লা ইলাহা লা ইলাহা লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে ছয়টা শর্ত থাকলে আপনাকে যাকাত দিতে হবে। এক নম্বর হচ্ছে মুসলমান হতে হবে, দুই নম্বর হচ্ছে বালেগ হতে হবে, প্রাপ্তবয়স্ক, কোনো শিশুর উপর যাকাত দেওয়া ফরজ নয়। দুই নম্বর হচ্ছে, তিন নম্বর হচ্ছে আকলবান, কোনো পাগলের উপর যাকাত ফরজ নয়। সে তার পৈতৃক সম্পত্তি আছে, অনেক লোক আছে অনেক সম্পত্তি কিন্তু পাগল হয়ে গেছে, এরকম লোক আছে না নাই? কোনো পাগলের উপর যাকাত দিতে হবে না, সে সুস্থ থাকতে হবে। তারপরে চার নম্বর হচ্ছে মালিকুন নেশাব, নেশাব পরিমাণ সম্পত্তির মালিক হতে হবে। তারপরে পাঁচ নম্বর হচ্ছে সম্পদের পূর্ণাঙ্গ মালিকানা থাকা। আপনার কিছু সম্পদ আছে, কিছু সম্পদ আপনার, কিছু সম্পদ আপনার ভাইয়ের, কিছু সম্পদ আপনার বোনের, এমন সমষ্টিগত সম্পত্তি হলে হবে না। আপনার এককভাবে সম্পত্তি যদি থাকে তাহলে আপনার উপর যাকাত ফরজ। তারপর হচ্ছে আপনার যে সম্পদ আছে ওই সম্পদ সম্পদের মালিকানা পুরো এক বছর আপনার কাছে থাকতে হবে। আপনার নেশাব পরিমাণ সম্পদের মালিক, মনে করেন এখন বর্তমানে রূপার জাকাত, রূপার হিসাবে যদি আপনি জাকাত দেন, সাড়ে বাউন্ন তোলা রূপা যদি কারো কাছে থাকে তাহলে তার উপর জাকাত ফরজ। সাড়ে বাউন্ন তোলা, কত তোলা? সাড়ে বাউন্ন তোলা। সাড়ে বাউন্ন তোলা রূপার বর্তমান বাজার দর হচ্ছে আপনার এগারোশো বিয়াল্লিশ টাকা কইরা। তো সাড়ে বাউন্ন তোলা রূপার যদি আপনি গুণ দেন প্রায় ষাট হাজার টাকার মতো আসে। তো ষাট হাজার টাকা যদি আপনার পরিবার পরিজন চালাইয়া যদি আপনার কাছে হ্যান্ড ক্যাশ থাকে, মানে ক্যাশ হিসাবে যদি আপনার কাছে ষাট হাজার টাকার মতো থাকে, এই টাকাটা যদি এক বছর আপনার কাছে থাকে তাহলে আপনার উপর যাকাত ফরজ। আপনার অন্যান্য সম্পত্তির আড়াই পার্সেন্ট করে আল্লাহর রাস্তার মধ্যে কি দিতে হবে? যাকাত দিতে হবে। তো মুহতারাম হাজরিন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে যাকাত দেওয়ার তৌফিক দান করুক। আমরা সকলে বলি আল্লাহ।